বিসমিল্লাহির রহমানির রহিম। পটিয়াবাসীকে আমি জানাই সর্বপ্রথম আমার সালাম ও শুভেচ্ছা। আমাকে ইতিমধ্যে আপনারা জেনেছেন যে এলডিপির লিবারেল ডেমোক্রেটিক এলডিপি থেকে ডক্টর কর্নেল অলি সাহেব এবং আমাদের প্রেসিডিয়াম মেম্বাররা সর্বসম্মতিক্রমে আমাকে পটিয়া ১২ আসন থেকে এলডিপির পক্ষ থেকে নির্বাচিত করা হয়েছে।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি মনোনীত চট্টগ্রাম ১২ পটিয়া আসন হতে সংসদ নির্বাচনে প্রার্থী হলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপি সভাপতি ও ইয়াকুব গ্রুপের চেয়ারম্যান বিশিষ্ট শিল্পপতি এম ইয়াকুব আলী। চট্টগ্রাম ১২ পটিয়া আসনে তাকে মনোনীত করায় দলের প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম সহ সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তিনি। সংসদ সদস্য নির্বাচিত হলে স্বাস্থ্য, শিক্ষার মান উন্নয়ন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, দারিদ্রতা ও সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে পটিয়ার অবকাঠামো উন্নয়নে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন এম ইয়াকুব আলী।
সেই আলোকে আমি, কারণ পটিয়াকে নিয়ে আমার দীর্ঘদিনের একটা ভাবনা, স্বপ্ন, আমি একজন ব্যবসায়ী, আমি দীর্ঘ ১৯ বছর আমি এলডিপির সাথে সম্পৃক্ত। পটিয়ায় যে বিষয়গুলো, পটিয়ার অবকাঠামো উন্নয়ন, তারপরে পটিয়ার স্বাস্থ্য, শিক্ষা, বিভিন্ন অসামাজিক যে কার্যকলাপগুলো, এগুলো বিষয়ে আমার সক্রিয় ভূমিকা থাকবে। আর পটিয়া হচ্ছে চট্টগ্রামের দক্ষিণ চট্টগ্রামের প্রবেশদ্বার। যেমন পটিয়ার একদিকে সাগর, আরেকদিকে নদী, আরেকদিকে পাহাড়। এই যে একটা, এই পটিয়ার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে নিরাপত্তার বিষয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন পটিয়াবাসীকে নিয়ে অনেকে অপহরণ করে চাঁদাবাজি করা হচ্ছে পাহাড়ে, তারপর কিশোর গ্যাং, মাদক, গরু চুরি, এই সব বিষয়গুলো আমাদের দীর্ঘদিনের আমার কণ্ঠস্বর ছিল এটার বিরুদ্ধে।
এমপি নির্বাচিত হলে কোনো দলের এমপি হয়ে নয়, বরং পুরো পটিয়াবাসীর এমপি হয়ে পটিয়ার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি।
তো ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, পটিয়ার সবাইকে নিয়ে পটিয়াবাসীর উন্নয়নের জন্য আমি কাজ করে যাব। পাশাপাশি আমি যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে নির্বাচিত করে, আমি পটিয়ার এমপি হয়ে, কোনো দলের এমপি না, পটিয়াবাসীর এমপি হয়ে পটিয়ার মানুষের উন্নয়নের জন্য, ভাগ্য উন্নয়নের জন্য, অবকাঠামো উন্নয়নের জন্য আমি কাজ করব। এটাই আমার প্রত্যাশা।
পাশাপাশি পটিয়াবাসীকে এলডিপির পতাকা তলে আসার আহ্বান জানান তিনি।
তো আশা করি আমি পটিয়াবাসীর কাছে, বিশেষ করে তরুণ যারা ১৫ বছর ভোট দিতে পারে না, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এলডিপির পতাকা তলে আসেন। এটা বৈষম্যহীন, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের জন্য এলডিপি পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাবো।
এম. ইয়াকুব আলী আরও বলেন, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ ও মাদকমুক্ত দেশ গড়ার প্রত্যয়ে doctor colonel Oli Ahmed Bir Bikram Liberal Democratic Party LDP প্রতিষ্ঠা করেছিলেন। সেই আদর্শ ধারণ করে বৃহত্তর পটিয়ার উন্নয়নে কাজ করে যাবেন। এ সময় তিনি পটিয়ার মানুষের ভাগ্য উন্নয়নে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আমি যেটা বলবো, আমাদের এলডিপি সৃষ্টি হয়েছে বিপ্লবের মধ্য দিয়ে। উদ্দেশ্য ছিল কি? সন্ত্রাস, চাঁদাবাজ, স্বজনপ্রীতি, দুর্নীতি, বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য আমাদের এলডিপি সৃষ্টি। এটা আমাদের গঠনতন্ত্রে আছে। আমাদের যে ম্যানিফেস্টো কর্নেল অলি সাহেব যেটা দিয়েছেন, সেখানে বিস্তারিতভাবে রাষ্ট্র কীভাবে পরিচালনা হবে, দেশ কীভাবে পরিচালনা হবে, সব বিষয়গুলো ওখানে বিদ্যমান। কারণ আমরা চাই আমরা একজন সৎ নেতার পিছনে রাজনীতি করি। আমাদের মধ্যে একজন মুক্তিযোদ্ধার সংগঠন এটা, অতএব আমাদেরকে নিয়ে প্রশ্ন করার কোনো অবকাশ নাই। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চারের মাধ্য দিয়ে, বিপ্লবের মাধ্যমে এলডিপি সৃষ্টি। অতএব আমাদের চিন্তার সাথে যে আজকে যেটা 20 বছর পর যে বিষয়গুলো আসলো, যে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, সেটা কিন্তু আমরা এলডিপির প্রতিষ্ঠা লগ্নেই আমাদের নেতা সেটা আমাদের ম্যানিফেস্টোতে দিয়ে দিয়েছে। আমরা 20 বছর আগে সিদ্ধান্ত নিয়েছি রাষ্ট্র একটা বৈষম্যহীন রাষ্ট্রের মধ্যে আছে, এক শ্রেণী খাবে আর শ্রেণী খাবে না, সেটা হবে না। সেটার জন্য ডক্টর কর্নেল অলি সাহেব মুক্তিযোদ্ধা করেনি, এটা একটা মুক্তিযোদ্ধার দল। অতএব মুক্তিযোদ্ধার যে চার নীতি, সেটার মধ্যে আমরা বিদ্যমান। ধন্যবাদ।